হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। এর আগে অর্থ দপ্তর থেকে করম পুজো নিয়ে একটি হলিডের লিস্ট দেওয়া হয়েছিল। এখন স্কুল ডিপার্টমেন্ট থেকে কিন্তু এটা ম্যাচিং করে এই লিস্টটা দিয়ে দেওয়া হচ্ছে, কারণ আপনারা অনেকেই কনফিউশনে ছিলেন যে বিদ্যালয়গুলিতে আদেও এই যে এটা যে সেকশনাল হলিডে ছিল সেটাকে বিদ্যালয়গুলিতে দেওয়া হবে কি না। অর্থ দপ্তর তো দিয়ে দিয়েছে, কিন্তু বিদ্যালয় থেকে এই হলিডেটা নিয়ে একটা কনফিউশন ছিল। সেই জায়গা থেকে বলা হচ্ছে যে আগামী চোদ্দোই সেপ্টেম্বর শনিবার ডিক্লারেশন করা হয়েছে যে যেখানে করম পুজো উপলক্ষে স্কুলগুলো ছুটি থাকবে। এটা হচ্ছে ডেপুটি সেক্রেটারি দিয়েছে West Bengal Board of Secondary Education থেকে। এবার আপনাদেরকে বলে রাখি, প্রাইমারি সেকশন বলুন, এসএসকে, এমএসকে প্রত্যেকের জন্যই কিন্তু এই ছুটির যে নোটিফিকেশান সেটা চলে আসবে। আপনারা জানেন যে ফোর্থ সেপ্টেম্বর ফিনান্স ডিপার্টমেন্ট থেকে এই অর্ডারটা হয়েছিল এবং সেই জায়গা থেকে চোদ্দোই সেপ্টেম্বর যে ছুটির ঘোষণা সেটা কিন্তু আজকে West Bengal Board of Secondary এডুকেশনের অফিসিয়াল নোটিশ দিয়ে দিয়েছে। এরপর কিন্তু প্রাইমারি সেকশন থেকে শুরু করে এসএসকে, এমএসকে প্রত্যেকের জন্যই এই অর্ডার চলে আসবে। তাই বিদ্যালয়গুলিতে একটি অতিরিক্ত ছুটির দিন কিন্তু ঘোষণা করা হয়েছে, যেটা আগামী চোদ্দোই সেপ্টেম্বর শনিবার করম পুজো উপলক্ষে। এটা এখন আর সেকশনাল হলিডে হিসেবে নয়, প্রত্যেকটা ডিপার্টমেন্টকে কিন্তু ছুটিটা ঘোষণা করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। পরবর্তী ভিডিওতে আরও একাধিক আপডেট নিয়ে আসছি। আপাতত এই আপডেটটা আপনাদের মধ্যে শেয়ার করে দিলাম।